ভিতরকণিকা যে ট্রিপ digha থেকে যারা আমি তো এখন প্রায় শেষের দিকে, তো ভিতরকণিকা ঘুরে আমরা রিটার্ন যাচ্ছি চাঁদবালি জেঠিঘাট, যেখান থেকে আমরা লঞ্চ ধরেছিলাম, তো সেই জায়গা আমরা ফির। তা এখন খুবই আকাশ পরিষ্কার, নদীও একবারে স্বচ্ছ ঝলঝল করছে।
পালা ধীরে ধীরে গাড়ি
এই আকাশটা লাগছে নদী পথে, আকাশের রূপ জানি না কেমন। যদি কেউ আমার এই মুহূর্তে লাইভ দেখতো তাহলে সে বুঝতে পারতো যে নদী পথে সৌন্দর্য, প্রকৃতি, আর যেটা যেটা বলে প্রকৃতি নিয়ন্ত্রণ করে রাখা যে অরণ্য জঙ্গল, সেই অরণ্য ফরেস্টের পাশ দিয়ে নদী বেয়ে যাচ্ছে, আর সেই নদীর উপরে আমরা নৌকো করে যাচ্ছি, ফিরছি বাড়ির দিকে, মানে রিটার্নের পথে। তো রিটার্নের পথে আমি আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম যাতে আপনারাও আমার এইগুলো স্মৃতি, তো আমি হয়তো আর কোনো সময় এই জায়গাটা আসবো না, তো আমি সেই কারণে আমার স্মৃতি আমি রেখে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে।
যদি আমরা
তবে ভাবলাম আমার স্মৃতিও থাকবে, আপনাদের দেখাও হয়, তো সেই কারণে এই ভিডিওটা করে রাখছি।
কিন্তু জল থাকে।
যদি ভালো লাগে নিশ্চয়ই জানাবেন।
আর বৃষ্টিকালে, বর্ষাকালে আজকে যেমন পরিমাণে একটা কতটা পরিমাণে গরম পড়েছে, যাওয়ার পথে আমরা যেটা লক্ষ্য করতে পারি কেদারপুরে গরম একটা জায়গা বিশাল বড়।
এই পাশ দিয়ে লাইভ করলে আমার তো খুব কম, শর্ট থেকে যদি দু একটা আসতে আসতে তো এদিকে পাওয়া মুশকিল।
প্রথমে আমি কি করলাম, একটা ঘন্টাগুলো ভাবছিলাম
তবে এইদিকে ভিডিও করলে একটা সুবিধা, ফুল ভিডিওর মতন আসে।
খাবারের বলেছে এটা খালি চোখে দেখে খুশি হওয়ার জন্য ভেবেছিলাম। ফেরার পথে
এরা যদি মোবাইল পড়িব শেষ।
ফেরার পথে এই সুন্দর দৃশ্যটা দেখে আমি সেটা দেখাতে পারিনি, কারণ এই জায়গাটা আইল্যান্ড আর ক্রোকোডাইল আইল্যান্ড। ওখানটা কিন্তু আমরা নেটওয়ার্ক করছিলাম, তো সেই জন্য একেবারে ওই জায়গাটা ছিল। লাইভ করছিলাম কিছুটা, লাইভটা দেখানো হয়েছে। এখন পিকচার কোয়ালিটি একটা সুন্দর তো অবশ্যই যারা আসবেন একটাই কথা বলবো, আমরা নামবো, যে জায়গাটা নামবো সেই জায়গাটার নাম কি?
চাঁদবালি।
চাঁদবালি। চাঁদবালি ক্রিয়েশন, তার ঘর হচ্ছে এইটা। ফ্যান। তোমার বাড়ি চাঁদবালি, তাই? হ্যাঁ, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে আমরা চাঁদবালির দিকে রওনা দেবো,
রওনা দিয়েছি।
পৌঁছে যাবো। তোমার বাড়ি যদি এখানে হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে আমরা বর্তমানে কোন জায়গাটায় রয়েছি।
আকাশটা লাগছে সেই লেভেলের, দেখছো তো চাকা চাকা মারা আছে।
বড়
এই আকাশ আপনারা এমন কখনো দেখেছেন নাকি? এই নদী পথে যাওয়ার পথে আকাশটা দেখতে খুব সুন্দর হয়েছে, সেই কারণে আমি লাইভ করে আপনাদেরকে দেখিয়ে রাখলাম।
রশ্মিয়া দাঁড়াই, hi. Thank you Rubul Babu, Rubul Babu অনেক ধন্যবাদ। ঠিক আছে, বলো। তো আমরা আজকে ডেস্টিনেশন এই ক্রোকোডাইল আইল্যান্ডে আছি। এই রাস্তাটা একটু
একটাও গাছ হয়নি।
মনে হচ্ছে যেন একটা।